আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড হতে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আলোচনা করব। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কারা কারা আবেদন করতে পারবেন, কোথা থেকে আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা আপনাদের প্রয়োজন, সমস্ত বিষয় আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি এবং পল্লী বিদ্যুৎ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয় বিস্তারিত আলোচনা শুরু করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি কিশোরগঞ্জ এর এখানে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়েছে কিশোরগঞ্জ। তার মানে হলো আপনারা যারা কিশোরগঞ্জের আছেন তারাই কিন্তু শুধু এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু দৈনিক মজুরি ভিত্তিতে কিন্তু সম্পূর্ণ অস্থায়ীভাবে বিলিং সহকারী পদে কিন্তু লোক নেওয়া হবে, দৈনিক মজুরি দেওয়া হবে। বিষয়টা কিন্তু অস্থায়ী ভিত্তিকভাবে কিন্তু আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। তবে সাধারণত এই ধরনের চাকরিতে যারা আপনারা একবার নিযুক্ত হন তবে সাধারণত আপনাদের কিন্তু চাকরি আর একেবারেই না যাওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ হলো যে তাদের কিন্তু এই ধরনের যে বিলিং বলতে সাধারণত বিলগুলো সাধারণত মানুষের বাসায় পৌঁছে দেওয়া, এ বিষয়টাই মূলত আসলে বিলিং হিসাবে পড়ে। এই কাজ তো আসলে প্রতি মাসেই বা অলওয়েজ চলমান থাকে। অতএব আপনারা যারা একবার চাকরিতে নিযুক্ত হন এবং যারা আমার চাকরি করার ক্যাপাবিলিটি থাকে পরবর্তীতে তারা কিন্তু চাইলে অনেকদিন আসলে এই কাজ করতে পারেন। এখানে কিন্তু বলা হয়েছে দৈনিক বিলিং সহকারী দৈনিক মজুরি ভিত্তিতে মহিলাদের জন্য সংরক্ষিত। এখানে কিন্তু 6টি পদ রয়েছে এবং পদসংখ্যা তারা প্রয়োজনে কিন্তু বাড়াতে বা কমাতে পারেন। বয়সসীমা তারা 18 থেকে 30 বছর নির্ধারণ করেছেন এবং এসএসসি বা সমমান পরীক্ষা আপনার কিন্তু অবশ্যই সিজিপিএ 3 এর ভিতরে কিন্তু 3 মানে সিজিপিএ কিন্তু অবশ্যই আপনাকে 3 থাকতে হবে সর্বনিম্ন, তার নিচে হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। পাশাপাশি গাণিতিক বিষয়ে ভালো দক্ষতা, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার টাইপিংও কিন্তু আপনাকে ভালো দক্ষতা হতে হবে। বাংলাতে কিন্তু 10 এবং ইংরেজিতে কিন্তু 30, এই ধরনের টাইপিংও ভালো দক্ষতা থাকতে হবে। মজুরি কিন্তু দৈনিক তারা 800 টাকা হিসাব নির্ধারণ করেছে। যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন আপনারা কিন্তু কিশোরগঞ্জ সদর, করিমগঞ্জ, কাদিয়াদি, পাকুন্দিয়া, হোসেনপুর, তারাইল, নিকলি, অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন, নান্দাইল এবং বাজিতপুর উপজেলার কিন্তু হুমায়ুনপুর, এই জেলায় যারা আছেন বা এখানের যে প্রার্থীগণ আপনারা যারা আছেন এই এলাকার ভৌগোলিক এই এলাকাগুলোর যারা প্রার্থীগণ আছেন তারাই কিন্তু শুধু এখানে আবেদন করতে পারবেন। এর বাইরে আপনারা যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না।
পাশাপাশি দেখি আপনারা যারা আবেদন করবেন, আবেদন করার প্রসেসটা কিন্তু এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে নির্ধারিত আবেদন ফর্ম কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ওয়েবসাইট www.pbs.kishoreganj.com.bd ওয়েবসাইটে গিয়েই কিন্তু আপনি সরাসরি একটি ফর্ম পাবেন। আবেদন ফর্মটি A4 size কাগজ হতে হবে। এখানে ফর্মটি আপনি একটা A4 size কাগজে ফর্মটি প্রিন্ট করবেন, দেন কিন্তু এই ফর্ম ব্যতীত অন্য কোনো ফর্ম ব্যবহার করলে কিন্তু হবে না। ফর্মটি কিন্তু আপনাকে স্বহস্তে পূরণ করতে হবে। এবং এরপর তারা বলা হয়েছে যে অসম্পূর্ণ আবেদনপত্রের তথ্যাদি এবং আবেদনপত্রে অন্যান্য যে তথ্যাদিগুলো প্রয়োজন সমস্ত তথ্যাদিগুলো কিন্তু এখানে দিবেন, এই বিষয়ে বলছে এখানে। এবং আবেদনপত্রে সংশ্লিষ্ট চাহিদায় কম্পিউটার পরিচালনা সার্টিফিকেট সহ শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট নয়, মার্কশিট বা যে এগুলো আছে এগুলোর মানে ফটোকপি সত্যায়িত এবং নাগরিক সনদপত্র, 2 কপি ছবি, পাসপোর্ট সাইজের এবং প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা এগুলো আসলে সত্যায়িত করতে হবে। তারপর বলেছে এবং সত্যায়িত সব কিছু করে জেনারেল ম্যানেজার কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি মুকসেদপুর কিশোরগঞ্জ এর অনুকূলে 200 টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফটের মাধ্যমে যুক্ত করতে হবে। যুক্ত করে ব্যাংক ড্রাফট থেকে আপনি একটা কাগজ পাবেন, সমস্ত ডিটেলসগুলো অ্যাটাচমেন্ট করে। এখানে কিন্তু বলা আছে যে প্রার্থীকে অবশ্যই কিন্তু যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা এবং নিজ জেলার প্রার্থীগুলো জন কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু চাকরিটি কিন্তু আপনাদের অস্থায়ী ভিত্তিতে নিয়োগ সংক্রান্ত স্থায়ী করা হবে না। তবে স্থায়ী করা না হলেও কিন্তু চাকরিটা আসলে চলমান থাকে অনেক দিন সাধারণত এই ধরনের চাকরি। তো লিখিত মৌখিক পরীক্ষা আপনার কিন্তু আর এক্সট্রা কোনো টাকা দেওয়ার প্রয়োজন হবে না। তো সমস্ত অ্যাটাচমেন্ট, সমস্ত আপনি কাগজ বা যে ডকুমেন্টসগুলো বলছে সমস্ত ডকুমেন্টসগুলো আপনি অ্যাটাচমেন্ট করে খামের উপরে বড় অক্ষরে পদের নাম এবং নিজ জেলার নাম সমস্ত কিছু লিখে আপনি কিন্তু সরাসরি ডাক যোগাযোগে বা সরাসরি মাধ্যমেও কিন্তু আপনি তাদের যে নির্দিষ্ট যে অফিসের যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অফিসের অ্যাড্রেসে কিন্তু আপনি জমা দিবেন। তো জমা দিলেই কিন্তু এরপর থেকে আপনাকে এরপর হয়তোবা যখন তারা লিখিত পরীক্ষা অংশগ্রহণ করবে, লিখিত পরীক্ষা তারা অনুষ্ঠিত করবে, তখন আপনাকে অবশ্যই হয়তোবা SMS এর মাধ্যমে জানাবে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনারা এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।